This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
প্রথমে নাম এসেছিল এই জয়ন্ত সিং ওরফে জয়ন্ত সিং এর, আড়িয়াদহের ত্রাস। আর মঞ্জিরা দেখো, তারপর এই জয়ন্তকে ঘিরে একটা বলয় আমরা দেখতে পাচ্ছি এবং সেখানে অনেক রথী মহারথীরা রয়েছেন। আচ্ছা, এই শাসকের সম্পদ সত্যি কি কারোর বিপদ বাড়াচ্ছে? এখন কি শাসকেরই বিপদ বাড়াচ্ছে? সেই প্রশ্ন উঠছে। একটা ছবি আপনাদেরকে দেখাবো, সেই ছবি আপনারা দেখুন। দেখুন, গলায় মালা পরানোর একটা ছবি। মালা পরছেন কে? জয়ন্ত সিং, তৃণমূল কর্মী। মালা পরাচ্ছেন কে? শুভরূপ মিত্র, মদন মিত্রের ছেলে। এতদিনে আমরা মদন মিত্রের গলায় বারবারই এই গোটা ঘটনাকে, জয়ন্ত সিং এর সঙ্গে তার যোগকে, জয়ন্ত সিং এর সঙ্গে তার পরিচয়কে ডিসকার্ড করতে দেখেছি, কিন্তু এই কি ছবি আমরা দেখছি? মদন মিত্রের ছেলে শুভরূপ মিত্র জয়ন্ত সিং এর গলায় মালা পরাচ্ছেন। এমন কি করে ফেলেছেন জয়ন্ত সিং? জয়ন্ত হেভিওয়েট, তার একটা পলিটিক্যাল কানেকশন রয়েছে, তাকে সংবর্ধনা দেওয়া হচ্ছে। এই মঞ্চে রয়েছেন রথী মহারথীরা। সেই ছবি আপনারা দেখছেন, দেখছেন দু হাজার চব্বিশের এগারোই ফেব্রুয়ারির ছবি।
দু হাজার তেইশের এগারোই ফেব্রুয়ারির ছবি রুমেলা, এবং তুমি যেরকম বললে রথী মহারথীরা, ঠিক দেখো মদন মিত্র আমাদের এক্সক্লুসিভলি জানিয়েছিলেন যে পুলিশ কি করছে এবং তিনি ভয়ে রয়েছেন, ভয় পাচ্ছেন এই গ্যাংয়েদের, সেখানে এই ছবি
এই তালতলা স্পোর্টিং ক্লাবকে যে আজকে সারা জেলা এবং আমাদের কামারহাটিতে বিশালভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে জয়ন্ত সিং। তাই তালতলা স্পোর্টিং ক্লাব আর জয়ন্ত সিং একটা সমার্থক শব্দ। তা আমি কিন্তু তাল বলতে জয়ন্ত সিংকেই বুঝি। তাই সবাইকে তালতলা সংবর্ধনা দিচ্ছে। আমরা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির পক্ষ থেকে জয়ন্তকে সংবর্ধনা দেবো। আমি জয়ন্তকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
জোরে হাততালি সবাই জয়ন্ত সিং এর জন্য। যে ছবি আমরা দেখছি, আমরা ছবি দেখছি জয়ন্ত সিং এর ছবি, আবারও বেশ কিছু ছবি এই মুহূর্তে টিভি নাইন বাংলার হাতে এসেছে। আপনারা দেখছেন শুভরূপ মিত্র, মদন মিত্রের ছেলে, পরিবারের সঙ্গে সেখানে উপস্থিত রয়েছেন জয়ন্ত সিংও। ভিডিও ভাইরাল হয়ে গিয়েছে। মঞ্জিরা, এবার তাহলে কি বলবেন মদন মিত্র? মদন মিত্র তো এতদিন বলছিলেন চিনি না, বেমালুম অস্বীকার করতে পারবেন এই ভিডিও দেখে?
একেবারে। এবং অবশ্যই আমরা যোগাযোগ করার চেষ্টা করব তার ছেলের সঙ্গে, কারণ তার ছেলেই সংবর্ধনা জানাচ্ছেন। এবং রুবেলা, যেরকমটা বারবার বলছি, মদন মিত্র গতকাল আমাদের সহকর্মী সৌরভ গুহকে এক্সক্লুসিভ ইন্টারভিউ দিয়েছিলেন, যেখানে তিনি আশঙ্কা প্রকাশ করেছিলেন, পুলিশের দিকে আঙুল তুলেছিলেন। মদন মিত্রের বক্তব্য, কামারহাটির বিধায়কের বক্তব্য আরো একবার মনে করিয়ে দিই আমাদের দর্শকদের।
সেই ছবি আরো একবার আমরা দেখাচ্ছি, যেখানে একই মঞ্চে রয়েছেন মদন মিত্রের ছেলে শুভরূপ মিত্র এবং রয়েছেন জয়ন্ত সিং। দু হাজার তেইশের এগারোই ফেব্রুয়ারির ছবি, জয়ন্ত সিংকে মালা পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন। এবং দেখো, বারবার তিনি বললেন এই ভিডিওর বক্তব্যে তিনি বলছেন শুভরূপ মিত্র যে এই তালতলা স্পোর্টিং ক্লাব মানে আমরা তো জয়ন্ত সিংকেই বুঝি, সবাই জোরে হাততালি দিন তার জন্য।
একদম
কিন্তু জয়ন্তের কীর্তি এখন তোমার আমার আমাদের দর্শকদের সামনে চলে এসেছে।
সিজার আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী সিজার। জয়ন্ত সিং তার এবং তার গ্যাংয়েদের সম্পর্কে নতুন নতুন ভিডিও আমাদের সামনে আসছে এবং যত এই ছবিগুলো দেখছি তত আমরা হয়রান হচ্ছি এবং এখন যে ছবি আমরা দেখছি তাতে আরো বেশি অবাক হচ্ছি। সিজার,
একদম। এবং সেই সঙ্গে সব থেকে বড় কথা, যেখানে দাঁড়িয়ে গতকাল মদন মিত্র, এই এলাকার বিধায়ক, তিনি দাবি করলেন যে তিনিও গণপিটুনির শিকার হতে হবেন, এই আশঙ্কা তিনি প্রকাশ করলেন। আর সেখানে দাঁড়িয়ে এই প্রশ্নটা ওঠে, এই মঞ্চে দেখা যাচ্ছে সৌগত রায় থেকে শুরু করে তাপস রায়, মদন মিত্র এবং নির্মল ঘোষের মতো, অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা এবং ব্যারাকপুর শিল্পাঞ্চলের শীর্ষ তৃণমূল নেতৃত্বকে এই ক্লাবের অনুষ্ঠানে, এবং সেখানে দাঁড়িয়ে সম্বর্ধনা দিচ্ছে জয়ন্ত সিং এর পাশাপাশি কে, সেই রাহুল গুপ্তা, যে রাহুল গুপ্তার ছবি ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যে রাহুল গুপ্তা এখনো ধরা পড়েনি, সে ফেরার হয়ে রয়েছে, যে রাহুল গুপ্তা হচ্ছে এই ক্লাবের অন্যতম সম্পাদক। তাহলে এই তৃণমূল নেতৃত্ব তারা যে দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন জয়ন্ত সিং এর সঙ্গে, সেটা যে কতটা অবাস্তব, সেটা তারা যে আদৌ কতটা সঠিক কথা বলছেন, সেটা কিন্তু এই ভিডিও থেকে একদম দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যায়। এবং সেখানে দাঁড়িয়ে এদের
সিজার দেখো তুমি যে কথাগুলো বলছো, তার মানে এই ছবি দেখে মদন মিত্র এবার কি বলবেন যে শুভব্রত মানে তার ছেলে হয়তো জয়ন্তকে চেনেন, আমি চিনি না। আমরা আরেকবার তোমার কাছে আসছি, কিন্তু মদন মিত্রর গতকালের সেই বক্তব্যগুলো একবার মনে করিয়ে দিই দর্শকদের।
একটু তলিয়ে দেখলে দেখা যাবে এই তালতলা স্পোর্টিং ক্লাবের পেছনে কে।
কে আপনি বলুন না।
আমি কেন বলতে যাব, ঠিকাদার আছে, ঠিকাদার আছে, সবাই জানে তার নাম।
ঠিকাদার আছে,
তো সেই
সেই ঠিকাদার সেই ঠিকাদারের স্ত্রী কি তৃণমূলের কাউন্সিলর?
হতে পারে
সেই ঠিকাদার কি একদা বিধায়ক তাপস রায়ের ঘনিষ্ঠ ছিলেন?
একদম ডানাত।
তার নামটা আপনি বলুন।
আমার দরকার কি আছে? আমি পচা নাম সকালবেলা পুজো আর্চা করে আমি আমার গুরুদেবের নাম নিলাম, মা ভবতারিণীর নাম নিলাম, এখন পচা শামুকে পা কাটবো আমি? এন বা এরা, এরা তো নিমিত্ত মাত্র।
হুম
এদের দিয়ে যারা করাচ্ছে, যারা পেছনে রয়েছে, পুলিশ ধরলে সবটা করুক, তদন্ত করুক।
হুম।
সিজার মন্ডল রয়েছেন আমাদের সঙ্গে, সিজারের কাছে যাই। সিজার, শাসকের সম্পদ ছিলেন এতদিন জয়ন্ত সিং, তার সঙ্গে পরিচয়, তার সঙ্গে যোগাযোগ সমস্তটাই ডিসকার্ড করে এসেছেন মদন মিত্র। তিনি আশঙ্কা করেছেন যে তিনি বিপদে পড়তে পারেন। আসলে বোধহয় তিনি একা নয়, ইন্ডিভিজুয়াল মদন মিত্র, শাসক নেতা মদন মিত্র নয়, গোটা শাসক শিবিরই বোধহয় এখন বিপদে পড়বে এই ছবিগুলো আসার পর, নয় কি?
একদমই। তাহলে তারা মুখ লুকোবেন কোথায় দাঁড়িয়ে? তারা যারা দাবি করছেন, যারা দূরত্ব তৈরি করার চেষ্টা করছেন এবং যারা খালি পুলিশের ওপর, মদন মিত্র খুব স্পেসিফিক্যালি পুলিশের ওপর দায় চড়ানোর চেষ্টা, দায় চাপানোর চেষ্টা করছেন। এখানে দেখা যাচ্ছে এই মঞ্চে বেলঘরিয়া থানার সেই সময়কার আইসিও উপস্থিত রয়েছেন। এই পুলিশ প্রশাসনে একজন আইসির ভূমিকা এবং তারা পাশাপাশি যেখানে মন্ত্রী সাংসদ রয়েছেন তাদের প্রভাব, যে সেখানে দাঁড়িয়ে তারা কি এটা অস্বীকার করতে পারেন যে জয়ন্ত সিংকে তারা চিনতেন না? এবং জয়ন্ত সিং কি, জয়ন্ত সিং আজকে দাঁড়িয়ে এই তোলাবাজি করছে, আজকে দাঁড়িয়ে এই ধরনের অত্যাচার করছে, এটা তো আজকে হঠাৎ করে সেটা জানা যায়নি, সেটা দীর্ঘদিন ধরে।
হুম,
তাহলে এলাকার বিধায়ক হিসেবে, এলাকার সাংসদ হিসেবে, এলাকার জনপ্রতিনিধি হিসেবে তারা কি কিছুই জানতেন না? এই জায়গায় দাঁড়িয়ে তারা যতই দূরত্ব তৈরি করার চেষ্টা করুন, বাস্তবে এই ছবিগুলো যত সামনে আসছে, এলাকার মানুষ থেকে শুরু করে এই ছবি যত সামনে আসছে, সেটা কিন্তু দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই রাজনৈতিক নেতৃত্বের ছত্রছায়াতে থেকেই জয়ন্ত সিং বা তার দলবলের এই বাড়বাড়ন্ত হয়েছিল। এবং আজকে যখন ঘটনা প্রকাশ্যে চলে এসছে তখন তারা সেই আশীর্বাদের হাতটা তুলে নেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বাস্তবে কতটা সেটা সম্ভব, এই দূরত্ব তৈরি করা কতটা সম্ভব?
একেবারেই তারা মুখ লুকানোরও চেষ্টা করছেন। সিজার, অবশ্যই আমাদের নজর থাকবে। যেই ভাইরাল ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি শুভরূপ মিত্র মদন মিত্রের ছেলে রয়েছেন, অন্য একটি ভাইরাল ভিডিও আমরা দেখতে পাচ্ছি মদন মিত্রের পুত্রবধূ কাউন্সিলর মেঘনা রয়েছেন। সেখানে দাঁড়িয়ে মদন মিত্র যদি বলে আমি তো চিনি না, আমি তো জানি না, তাহলে সেটাকে অস্বীকার হিসেবে ধরে নেওয়া হবে নাকি? তদন্ত তো চলবেই, কিন্তু তৃণমূলের নেতারা কি বলছেন, কি বলছেন কুণাল ঘোষ একবার শুনবো।
এই ধরনের ঘটনা ঘটায় চার পাঁচজন আর বিড়ম্বনায় পড়তে হয় গোটা দলকে বা সরকারকে। কে বিচ্ছিন্ন কোথায় দাদাগিরি করছে, এদের দু একটার মেরে পিঠের চামড়া তুলে হাত ভেঙে দেওয়া উচিত। কোনোভাবে যেন এই দাদাগিরির সাহস কেউ না পায়। এই ধরনের জিনিস আমরা কোনো অবস্থায় সরকার বা দল সমর্থন করব না, করছি না। যারা এই পৈশাচিকভাবে এইভাবে মারছে তাদের পাল্টা পুলিশ যদি মেরে হাত ভেঙে দেয় তাহলেও বলবো পুলিশ ঠিক কাজ করেছে।